Malda জেলার Harischandrapur থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার 7 জন পরিযায়ী শ্রমিককে bjp শাসিত হরিয়ানার গুরুগ্রাম এলাকায় বাংলাদেশি সন্দেহে সেখানকার স্থানীয় পুলিশ আটক করে। সেই খবর পেতেই কান্নায় দুশ্চিন্তায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। পরিবারের লোক অভিযোগ করে ডিটেনশন ক্যাম্পে তাদের আটকে রেখে অত্যাচার করা হচ্ছে। হরিয়ানার পুলিশ কমিশনারকে ফোন করেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। শ্রমিকদের মুক্তির জন্য পদক্ষেপ নেয় জেলা প্রশাসন। তারপরে রবিবার তারা মুক্তি পায়।
আমার নাতি বাইরে গেছিল, নিয়ে চলে গেছিল, ধরে নিয়েছিল, কাজকর্ম করার জন্য গেছিল, সেখানে ধরে নিয়েছিল। তখন ধরে নিয়ে যায়, সবাই মিলে সহযোগিতা করলো, নিয়ে আসলো। আর ধন্যবাদ।
ছেলে আটকা ছিল, আমাদের ছেলে এখন বাড়ি আসছে। আমাদের ছেলের জন্য ধন্যবাদ, মন্ত্রীদের জন্য ধন্যবাদ। আমাদের শামীম দাদা যে খুব আমাদের জন্য খাতির করেছে, তাদের জন্য ধন্যবাদ।
এদিন ওই পরিবারের লোকদের সঙ্গে দেখা করেন বিধায়ক। বিধায়ক তথা রাজ্যের মন্ত্রীর দাবি, রাজ্যেতেও কাজ রয়েছে। রাজ্য সরকার ক্ষুদ্র ব্যবসার জন্য 5 লক্ষ টাকা লোন দিচ্ছে। এই শ্রমিকরা চাইলে এখানেই থাকতে পারবে, তিনি ব্যবস্থা করে দেবেন।
হরিয়ানার গুরুগাঁয়ে কাজ করতে গিয়ে সেখানকার তার পাশাপাশি ফরিদাবাদ, সেই ফরিদাবাদের সিআইটিতে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে যে আটকে রাখা হয়েছিল, তাদের পরিবারের কাছে আমরা বলেছিলাম যে আপনাদের যে সমস্ত আপনারা যে সমস্ত ছেলেপেলেরা আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসেছি, তাদেরকে ছুটিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের আছে। আমরা সেখানকার পুলিশের সাথে গতকাল 3 ঘন্টা 4 ঘন্টা ধরে আমরা আছি, শামীমরা আছে, সাইদুর টাইদুর যত আমাদের এখানকার মেম্বাররা ছিল সবাই আমরা উপস্থিত হয়ে সেখানকার প্রশাসনের সাথে কথা বলে এবং আমাদের স্থানীয় প্রশাসনের সাথে, এসপির সাথে, ডিএমের সাথে কথা বলে গতকাল ছেলেটিদের রাত্রি 10টা 11টার সময় ওদেরকে ছাড়া পেয়েছে, তাদের কাছ থেকে ছাড়িয়ে এনেছি। তারা এখন ট্রেনে আছে, তারা খুব সকালে কালকে বাড়ি বাড়ি চলে আসবে। এই পরিবারের কাছে আমরা এসেছি। আমরা আমাদের দিদির কথা মতো, দিদি যে আমাদেরকে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো ওই পরিবারের কাছে আমরা এসেছি। আপনাদের ছেলেকে বলেছিলাম, আপনাদের ছেলেরা কোনো কিছু হবে না, আপনাদের ছেলে আমাদের সরকার আপনাদের পাশে আছে, কোনো অসুবিধা হবার কোনো কারণ নেই। তাই এই ছেলেগুলো আগামীকাল চলে আসছে। তা এই যে bjp শাসিত রাজ্যে যে এত যন্ত্র যে বাংলাভাষী কথা বলছে, তার জন্য তাদেরকে যে আটকে রাখা হচ্ছে, তাদেরকে যে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে যে নির্যাতন করা হচ্ছে, এটা bjp শাসিত রাজ্যে হয়। আমাদের ওখানকার লোকরা আমাদের পশ্চিমবঙ্গে আসে, তাদেরকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কোনো কিছু তাদেরকে আমরা কোনো কিছু লাঞ্ছিত আমরা করি না। একমাত্র bjp শাসিত রাজ্য, যেখানে যেখানে পরিযায়ী শ্রমিকরা যায় সেখানে সেখানে হেনস্থা হচ্ছে।
Bureau news, Bangla Times.